আর Purba Medinipur এর ভগবানপুরে তৃণমূলের BLA কে মারধরের অভিযোগ। তৃণমূলের বুথ লেভেল এজেন্ট দুজন তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ BJP র বিরুদ্ধে। বুথ লেভেল এজেন্ট সহ দুই তৃণমূল কর্মীকে মার, কেন মার? কথা বলবো প্রতিনিধি পঙ্কজের সঙ্গে। পঙ্কজ,
দেখো অয়না, যেখানে বুথ লেভেল অফিসার অর্থাৎ বুথ লেভেল অফিসারের সঙ্গে যেখানে যেখানে দলীয় বিভিন্ন দলের রাজনীতিক দলের যেখানে BLA যা থাকবেন, সেক্ষেত্রে যেখানে পবিত্র কুমার সাউ এবং যে রয়েছে দেবব্রত মাইতি, এই দুজন কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বুথ বুথ লেভেল এ হয়ে তারা কিন্তু কাজ করছিল। কয়েকদিন ধরে তাদের উপরে কিন্তু বিভিন্নভাবে মারধর বা হুমকি এসেছিল। সেখানে গতকাল রাতেই কিন্তু এই দুজনকে পবিত্র এবং পবিত্র এবং দেবব্রতকে দুজনকে কিন্তু বেধড়ক মারধর করে, এমনটাই অভিযোগ করছে BJP কর্মী সমর্থকরা।
আচ্ছা,
যেখানে অভিযোগ এসছে এই যে ভগবানপুর ডেলি বার যে আটত্রিশ নম্বর বুথ রয়েছে, সেই বুথের যে পঞ্চায়েত সদস্য, BJP র পঞ্চায়েত সদস্য রয়েছে, তারই উপরে কিন্তু অভিযোগ আসছে। যেখানে সেই তারই নেতৃত্বে কিন্তু এই বুথ লেভেলে যেখানে নেতৃত্বরা রয়েছে তাদেরকে মারধর করা হয়েছে পার্টি অফিসে ভরে।
বেশ, এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে।
তবে BJP র পক্ষ থেকে।
আমাদের দলের কর্মীরা যখন এই BLA টু যারা BLA সঙ্গে কাজ করছিল তাদের কদিন ধরে হুমকি দেওয়া হচ্ছে, থ্রেট দেখানো, ভয় দেখানো হচ্ছে। আজকে তার চূড়ান্ত সীমায় পার্টি অফিসের ভিতরে ঢুকে ওখানকার স্থানীয় পঞ্চায়েত, পঞ্চায়েতের স্বামী, BJP র নেতা, এদের নেতৃত্বে কিছু হারমাদ মিলে আমাদের দুজন কর্মীর উপর আক্রমণ করে। এটা আমরা দলের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই এবং এর বিরুদ্ধে যাবতীয় যা যা করে আমরা নিশ্চয়ই করব।
প্রথম থেকেই তৃণমূল একটা নাটক তৈরি করবার চেষ্টা করছে। ভগবানপুরের অঞ্চলে যে ঘটনা, সে ঘটনাও সেই সাজানো নাটকের একটা স্ক্রিপ্ট মাত্র। নিজেদের মধ্যে ভাগ বাঁটোয়ারা নিয়ে নিজেদের মধ্যে লড়াইকে BJP র ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়া আর সেটাকে এসআইআর এর ঘটনা বলে চালিয়ে দেওয়া, এটা তৃণমূলের অভ্যেস।
এসআইআর চালু হতেই বাংলাদেশে ফেরার হিড়িক। আজকেও স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা জড়ো হয়েছেন বাংলাদেশে ফেরার জন্য। আজও সীমান্তে জড়ো দুশোরও বেশি বাংলাদেশি। স্বরূপনগর হাকিমপুর সীমান্তে অনুপ্রবেশের পর ভারতের বিভিন্ন জায়গায় বসবাস, কাজকর্ম, বছরের পর বছর ভারতের শ্রমিক, পরিচারিকার কাজ। এসআইআর চালু হতেই দেশে ফেরার মরিয়া চেষ্টা, সীমান্তে অপেক্ষা এই সব বাংলাদেশি।
কোথা থেকে এসেছেন আপনি?
সাতক্ষীরা থেকে।
কোথায় ছিলেন এখানে?
এখানে নিউ টাউনে থাকতাম।
আচ্ছা, কি করতেন এখানে নিউ টাউনে?
এই সুইপারের কাজ করতাম বিল্ডিংয়ে।
তাহলে কি এখানে আপনারা আহ, খাদ্য সাথী পেতেন?
না না, ওইসব কিছু পেতাম না।
লক্ষ্মীর ভান্ডার পেতো আপনাদের বাড়ির লোকজন?
না,
আচ্ছা, আপনাদের ব্যাংকের পাসবই, ভোটার কার্ড,
ওইসব কিছু নেই, কারণ যত আমরা বিদেশি লোক তাই ওইসব কিছু করিনি এখানে এসে।
ভোট দিয়েছিলেন?
না, এখন আমাদের তো রাখছে না এই দেশে।
কিসের ভয় আসছে না?
কাগজ নেই, এসআইআরে তো কাগজ লাগবে, নথিপত্র, সেগুলো তো আমাদের কাছে নেই।
আমাদের বাংলাদেশে সাতক্ষীরায় থানা, ডানকুনিতে।
কোথায় থাকতেন? কেন চলে যাচ্ছেন?
এই এইসব কোনো ইসাই চালু হয়ে সব সেই একটা ভয়তে পালাতিস, কি বলবো। আমাদের ভয় লাগছে, সারা লোক আমাকে ভয় দেখাইতে, আর কি বলবো বলো, বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা, এখানে কি কাজ করতেন?
ও আমি কোনো কাজ কাজ না, আমার স্বামী ওই মাটি ফাটি কাটতো, ওই মিস গাড়িতে যেত।
আচ্ছা, আপনারা তো গরিব মানুষ, আপনারা খাদ্যসাথীর চাল পেতেন?
না, কিচ্ছু আমাদের দিত না, আমরা বাইরের লোক বলে আমাকে কোনো কাটই নেই, কিচ্ছু করিনি আমাদের, কিচ্ছু নেই।
আচ্ছা, আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড?
সরকারি প্রকল্পে বাড়ির জন্য কাটমানি, আর সেই কাটমানি নিচ্ছেন সরকারি অফিসাররা, তার প্রতিবাদে বিক্ষোভ। সরকারি অফিসাররা কাটমানি নিচ্ছেন এরকমটাই অভিযোগ। সরকারি কর্মীদের বিরুদ্ধে সমীক্ষার সময় কাটমানি দাবির অভিযোগ। কাটমানি না দেওয়ায় যোগ্য প্রাপকদের নাম বাদ। সরাসরি চলে যাব প্রতিনিধি সেবকের কাছে, কারণ কতজন এরকম উপভোক্তা যারা কাটমানি মানে কাটমানির অভিজ্ঞতা রয়েছে তাদের, কাটমানি চাইছেন তাদের কাছে গিয়ে।
দেখো, মালদহের চাঁচল এক নম্বর ব্লকে আজকে সকাল থেকে ধর্ণা অবস্থান চালাচ্ছেন বেশ কিছু আবেদনকারী, যারা বলছেন যে তাদের নাম অন্যায়ভাবে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তারা ঘর পাওয়ার উপযুক্ত, কারণ তারা অস্থায়ী বাড়িতে বা জোড়াতালি দেওয়া বাড়িতে বসবাস করছেন, রাত কাটাচ্ছেন, কিন্তু কেন তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে? তারা অভিযোগ করছেন যে সরকারি দপ্তরের কর্মীরা তারা গিয়েছিলেন সার্ভে করতে, সেই সময় তাদেরকে নাকি টাকা চাওয়া হয়, সেই টাকা তারা দিতে পারেননি, আর সেই কারণেই নাম বাদ পড়েছে, ছাঁটাই করে দেওয়া হয়েছে, এমনটাই মনে হচ্ছে তাদের। আর এই জন্যই তারা আন্দোলন শুরু করেছেন। মালদহের চাঁচলের কলিগ্রাম, ঘোষপাড়া এইসব এলাকার মানুষজন আন্দোলন করছেন। এরা বলছেন যে প্রায় তিন চারশো অন্তত বা পাঁচশোর কাছাকাছি আবেদনকারী এভাবে বাদ পড়েছেন, যারা যোগ্য আবেদনকারী, সঠিক সঠিক সমীক্ষা হলে তাদের।
তিন থেকে চারশো আবেদনকারী বাদ পড়েছেন, সরকারি কর্মচারীদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাহলে সেবক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না?
দেখো, এখনো পর্যন্ত এই বিষয়ে প্রশাসনিকভাবে নির্দিষ্টভাবে কিছু বলা হয়নি, কারণ কি বিডিও বা এসডিও তারা মালদহে নির্বাচন কমিশনের টিম এসছে, তাদের সঙ্গে আলোচনায় রয়েছেন। আজকে যে সময় আন্দোলন চলছে, এখনো আন্দোলন চলছে চাঁচল এক নম্বর ব্লক অফিসে। তবে প্রশাসনের এক কর্তা জানিয়েছেন পুরো বিষয়টি খতিয়ে দেখা হবে, এভাবে কারোর নাম বাদ যাওয়া উচিত নয়, কিন্তু যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ এই উপভোক্তারা দিতে পারেন বঞ্চিতরা, তাহলে সেক্ষেত্রে অবশ্যই তদন্ত করে দেখা হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে, এমনটা কিন্তু আশ্বাস মিলছে প্রশাসনের তরফ থেকে।
বেশ।
আমাদের ঘরে নাম এসেছিল, বারবার অনেকবার হয়েছে ইনকোয়ারি করার সত্ত্বেও লাস্টে যেটা ইনকোয়ারি হয়েছে ওটার পর তারপর শুনছি যে নাম কাটা গেছে।
কেন কাটলো নামটা?
এখন ওরা এখন টাকার জন্য টাকা চেয়েছিল, আমরা টাকা দিতে পারিনি, ওই কারণে কেটে দিয়েছে।
ওরা কারা?
গোলক থেকে যারা ইনকোয়ারি করতে এসেছে।
ঘর পাওয়ার জন্য।
ঘরে নাম নেই?
হ্যাঁ, লিস্টের নাম আছে, কেটে দিয়েছে, এই যে রিসিভ কপি।
কেন কাটলো?
কেন কাটলো তো আমরা কী করে বলবো, টাকা পয়সা চাইছে, হয়তো টাকা পয়সা দিতে পারি না।
টাকাটা কারা চাইছে গিয়ে?
যারা যাচ্ছে ইনকোয়ারিতে।
কত টাকা করে চাইছে?
কুড়ি হাজার করে। কুড়ি হাজার টাকা থাকলে তো আমি রাজবাড়ি কিনতে পারবো।
আমার বর্তমানে নাম ছিল, কিন্তু কেটে দেওয়া হয়েছে। ব্লক থেকে যে অফিসার এর আগে গেছিল, আর তার সাথে অ্যাসিস্ট্যান্ট থাকে বাপি, ওই আমার কাছে টাকা চেয়েছিল, আমি বলেছিলাম আমি দিতে পারবো না। তারপরে এসে দেখি যে আমার যে লিস্টের প্যালেন আছে, ওই প্যালেনে আমার নাম নেই।
টাকা দিতে পারলেন না, সেই কারণে নাম কেটে গেল।
হ্যাঁ, এখন ওটাই হবে, টাকা ছাড়া কোনো কাজই হচ্ছে না।
আমাদের ব্লকের স্টাফরা কাঁচা বাড়িকে ঘর দিচ্ছে না, দোতলা তিনতলা বাড়ি চারতলা বাড়িকে ঘর দিচ্ছে টাকা বিনিময়ে। এলাকায় গিয়ে টাকা যাচ্ছে, একবার একক স্টাফ যাচ্ছে, টাকা নিচ্ছে, চার পাঁচবার ইনকোয়ারি করছে, এক একবার এক এক রকম। ঘর পাওয়া যোগ্য বেড়ার বাড়ি, টালির বাড়ি, প্লাস্টিকের ঘর আছে, ঘর যদি না পায় তো আবার ব্লকে অনশন দেবে, না হলে আমরা রাস্তা বন্ধ করবো, অবরোধ করবো বোর্ড।
আন্দোলনটা অবশ্যই যুক্তিসঙ্গত আছে, যদি এরা পাওয়ার যোগ্য থাকে তাহলে এদেরকে ঘরটা দেওয়া উচিত। কিছুরও বিনিময় কিছু আধিকারিকরা বারবার দফায় দফায় গিয়ে একটা ঘর মানুষ পাবে, একবার ইনকোয়ারি হবে। সেখানে আমি দেখলাম আমার এলাকায় একটা উপভোক্তার বাড়িতে পাঁচবার গেছেন, একবার ইনি অ্যালাউ করে দিলেন, আর একবার অন্যজনকে কেটে দিচ্ছেন কিছুরও বিনিময়ে। এটা আমাদের খুব খারাপ লাগছে। ঘরটা ইনকোয়ারিতে কোনো জনপ্রতিনিধি জড়িত না, এখানে আধিকারিকরাই জড়িত আছেন। আমরা বিডিও ম্যাডামের সঙ্গে পঞ্চায়েত সমিতি বসবো, যাদের নাম ছিল লিস্টে ওদের পুনরায় ইনকোয়ারি করে তারা যেন পায়, এইটুকু আমরা আমি তাদেরকে আশ্বাস দিতে পারি।
বাংলাদেশে ভয়াবহ পরিস্থিতি এখন, আগুন জ্বলছে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরে, আর তার জেরে কাকদ্বীপে আটকে পড়া একষট্টি জন, কাকদ্বীপের মৎস্যজীবী একষট্টি জন মৎস্যজীবী আটকে রয়েছেন বাংলাদেশে, এবং সেই মৎস্যজীবীদের আত্মীয় স্বজন তারা দুশ্চিন্তায়, কতদিন ধরে আটকে এবং কোন রকম খোঁজ খবর পাওয়া যাচ্ছে কিনা, পরিবার পাচ্ছে কিনা। বিশ্বজিৎ,
হ্যাঁ দেখো, প্রায় চার মাস হতে চললো, একেবারে কাকদ্বীপের একষট্টি জন মৎস্যজীবী তারা বাংলাদেশ জেলে কিন্তু বন্দী হয়ে রয়েছেন এবং এই মুহূর্তে বাংলাদেশের যা পরিস্থিতি তাতে করে কিন্তু এই এই সমস্ত মৎস্যজীবী পরিবার তাদের যে প্রিয়জন সেখানে আটকে রয়েছে, তারা কিভাবে ফিরবেন বা তাদের সঙ্গে কোনো রকম যোগাযোগ কিভাবে করবেন সেটা নিয়ে কিন্তু এই এই মুহূর্তে দুশ্চিন্তায় রয়েছেন। তারা যেটা জানাচ্ছেন, আজ চার মাস হতে চললো, তাদের সঙ্গে একবারও কোনোভাবে ফোনে যোগাযোগ করা সম্ভব হয়নি বা কথাও হয়নি।
একদম খুবই স্বাভাবিক এই উৎকণ্ঠা।
একেবারে উৎকণ্ঠায় কিন্তু এই সমস্ত পরিবার।
কতদিন আটক হয়েছে?
চার মাসের থেকে বেশি। আমি এত ট্রলারে চলে গেছি আজকে দশ বছর। কি অবস্থা!
তারপরে আপনার ছেলে?
হ্যাঁ।
এই একই ট্রলারে আরও তো মৎস্যজীবী ছিল, গতকাল একজনে মারা গেছে শুনেছেন, তারপরে কতটা আতঙ্কে রয়েছেন?